বিসমিল্লাহির রহমানির রহিম। কাউসার ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের একটা গাড়ির ডেলিভারি আছে। গাড়িটা এই সম্পূর্ণ গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। গাড়িটা ফ্যান পিছন পাশে, পিছন পাশে ফ্যান, চৌত্রিশ গলায়। পুরো গাড়িটার ভিডিও দেখাইতেছি। মেশিন চানচাই বত্রিশ, চানচাই বত্রিশ। এই যে গাড়িটার মাথার কাজ করা হয়েছে, খুব সুন্দর হয়েছে গাড়িটার মাথা। ফুল গাড়ির ভিডিও নিয়ে আসতে পারতেছি না। ইঞ্জিনটা চানচাই বত্রিশ, দুইশো চব্বিশ কেজি ওজন, সেলফে স্টার্ট। ব্যাটারি দেওয়া হয়েছে একুশ প্লেট হামকো। নিচে ধান বের হওয়ার সেল লাগানো হয়েছে, সেলের মাধ্যমে ধান বের হবে। ভাই ভাই কিছু কথা বলেন, আপনার আসেন একটু সামনে আসেন, আসেন, আরে আসেন
না ক বেটা ক না বেটা কর, সমস্যা নেই।
আসেন, আপনি করলে মুরব্বী মানুষ আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গাড়ির পাশে দাঁড়ান। হ্যাঁ তাহলে ভাই, ও এদিকে দেখা যায় না, এই জায়গায় এদিকে দাঁড়ান।
হ্যাঁ, ওই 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 কোনা তাহলে কেন ইয়ে হ্যাঁ, এখন এখন ভালো লাগে।
তাহলে ভাই আপনি ঠিকানাটা বলেন,
পারকুদলা,
পুরো ঠিকানা বলেন।
পারকুদলা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না?
হ্যাঁ
গাড়িটা কি আপনি ভালো হয়েছে, আপনার মনের মতো হয়েছে?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে,
ফিরোজ ভাই লোক কেমন, ভালো না খারাপ?
লোক ভালো।
কথা মতো যে অর্ডার করছিলেন কথা মতো পাইছে?
হ্যাঁ, কথা মতন কাজ ভালো করছে মোটামুটি।
এর আগে কি নিয়েছিলেন এখান থেকে গাড়ি?
হ্যাঁ, এর আগেও নিয়েছিলাম একটা।
গাড়ি কি ভালো, সার্ভিস ভালো?
হ্যাঁ, ভালো সার্ভিস।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আর বেশি কিছু বললাম না, আমার ভিডিওটা এখানে শেষ করলাম।